আপনার ছোট্ট একটা বলে আপনি কাফের পর্যন্ত হয়ে যেতে পারেন, এমন ভুল আপনি করতেছেন না তো? আমাদের মধ্যে অনেক মানুষ আছে না জেনে না বুঝে এই ভুলটা করতেছে। এটা যে ভুল করতেছে সেটাও সে বুঝতে পারে না। আজকে সেই বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দিব এবং জানিয়ে দিব। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। তো যে ছোট্ট একটা ভুলের কারণে আপনি কাফের পর্যন্ত হয়ে যেতে পারেন, সেটা হলো আমাদের মধ্যে আমরা অনেকেই বলি বা দেখবেন বলে আস্তাগফিরুল্লাহ, অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। কিন্তু অনেক সাধারণ আওয়াম মানুষ আছে দেখবেন বলে আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এটা জঘন্য একটা শব্দ। আস্তাগফিরুল্লাহ গইন দিয়ে এটার অর্থ হলো আল্লাহর কাছে ক্ষমা চাই, আর আস্তাগফিরুল্লাহ কাপ দিয়ে এটার অর্থ হইতেছে আমি আল্লাহর কাছে কাফের হতে চাই, নাউজুবিল্লাহ। দেখেন, আমাদের না বোঝার কারণে, আমাদের না জানার কারণে, ছোট্ট একটা শব্দ পরিবর্তনের কারণে কত জঘন্য একটা অর্থ হইতেছে। তা আমরা বলতে হবে আস্তাগফিরুল্লাহ গইন দিয়ে, আস্তাগফিরুল্লাহ এটা বলা যাবে না, এটা বলা নিষেধ। তো সবাই বলার সময় এই বিষয়টা আমরা খুব খেয়াল রাখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন যেন এই ভুল থেকে সবাই বাঁচতে পারে।